মাগরিব নামাজ পড়তে যাইতে যাওয়ার সময় দেখি যে একটা ফাটা, এই অল্প ফাটা। তখন মাগরিব নামাজ পড়া 6টার সময় বাসায় আসা আরো দিয়ে এরকম ফাটে গেছে গা, বড় ফাটা বাড়তেছি আর বাড়তেই আছে। তখন আমার পাশে পাশে আমার বোন আছে, বড় বোন, বড় বোনকে ডাকলাম। বড় বোন মনে করছে নর্মাল ফাটা, পরে বলতেছে এদেরকে ডাকাই না, এটা রিপেয়ারিং করে ফেলা। তখন আমি বলছি যে না, এটা রিপেয়ারিং এর ফাটা না, এটা অনেক বড় ফাটতেই আছে, বাসা ফেটে দিতেছে। পরে আমার বড় বোন আসছে, আইসে দেখছে, দেখার পরে আমরা ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিসের থেকে ফায়ার সার্ভিসের অফিসাররা আসছে, আইসে সরেজমিনে তদন্ত করে আইসা দেখছে যে বলছে যে না, এটা তো বিরাট খারাপ, খুব খারাপ অবস্থা। বাসার যে ভাড়াটিয়ারা ছিল 9টা ভাড়াটিয়া, এটা আমরা 1,50,000 টাকা ভাড়া পাই। এই ভাড়ার টাকা দিয়া আমার আম্মার চিকিৎসা হয়, আমাদের ভাই বোন যে বাইশটা টিস্তা এদের পড়ালেখার খরচ চলে এই বাসা দেয়া, ওই পুরান বাসার গ্যাসের বিল টিল, অর্থাৎ এই বাসা দিয়ে আমাদের সংসারের খরচ চলে। যে 1.5 লক্ষ টাকা ভাড়া পাই, এই ভাড়াটা পরে স্যার এগুলা ভাড়াটিয়া নামাই দিল। আমি বললাম যে স্যার ভাড়াটিয়া নামাই দিলে তো আমরা ক্ষতিগ্রস্ত। পরে বলছে যে না, এখানে কোনো মানুষই থাকতে পারবে না, কারণ যে প্রশাসনের কথা তো আমার মানতে হবে। স্যার কালকে রাত্রে আমি ভাড়াটিয়ার মানুষ সব নামাই দিছি, আজকে বিভিন্ন ভাবে মালামাল নিয়ে যেতেছে। তারপরে ফায়ার সার্ভিস থানায় ফোন দিছে, থানার অফিসাররা আসছে, আইসা এখানে কাজ বন্ধ করে দিছে, এখানে কোনো লোক কোনো কিছু কাজ করতে পারবে না, থাকতে পারবে না, এটা অনেক রিস্কি। আর তারপর বলছে যে আগামীকালকে এই প্রশাসনের লোকেরা আসবে আর আসবে, তখন আইসা তারপরে ওই ইনভেস্টিগেশন করবে, তদন্ত করবে, এনে অনেক ঝামেলা আছে, আপনি এই বাসার ভিতরে যেন কেউ না ঢুকে। আমি তো আমাকে বলছে যে আপনি সারা রাত তো বাসার একটু খেয়াল রাখেন। তারপরে এই থানার প্রশাসনের কর্মকর্তারা, এই যে এই ফায়ার সার্ভিসের লোকেরা বলছে যে এখানে অনেক সমস্যা হইতে পারে, আপনি একটু আজকে রাতটা একটু কষ্ট করে আপনি খেয়াল রাখেন। তা আমি সারা রাতে 3টার সময় এই বালুর ট্রাক নিয়ে আসছে ওরা, এরা লোকজন নিয়ে আইসা কাজ ধরছে। এই যে বেড়াগুলো ছিল না, এই বেড়াগুলো দিছে। তখন আমি এদেরকে বললাম, ওরা আমার সাথে বিরাট খারাপ ব্যবহার করছে। একটা লোক নাকি বলছে, পরিচয় দিছে ইঞ্জিনিয়ার, সে বলছে যে আমার জায়গায় আমি বেড়া দিব, তারপরে আমি বালি ফেলাবো, তা আপনার কি সমস্যা? আমি বললাম যে ওই লোকের নামটা আমি বলতে পারবো না, তো সে জানিয়ে নিতে পারবো। তো ওরা পরে আমার সাথে, আমি একা রাত্রে 3টার সময়, তখন আমি 999-এ ফোন দিলাম। 999-এ ফোন দেওয়ার পরে 999-এর থেকে আমাকে থানার সাথে যোগাযোগ করাই দিল। থানার সাথে যোগাযোগ করে থানার সাথে বললাম যে আমি একা, আর স্যার আপনার অফিসাররা এখানে নিষেধ করে গেছে, কেউ যে না আসে, কাজ টাজ না করে। তখন সে আবার আরেকজন এই ইয়ার স্থানীয় যে দায়িত্বশীল পুলিশের যে অফিসার, তাকে সহ আর দুই তিনজন পাঠাইলো। রাত্রে পরে 3:30টার সময় এইগুলো লোকগুলারে দৌড়াইলো। রাত্রে 3:30টার সময় এদেরকে দৌড়াইয়া পরে আমার বললো, ঠিক আছে আপনি বাসা যায় ঘুমান গা এখন, আর আমার কোনো লোকজন আসে যদি এখানে এই কাজ করে আমাকে ফোন দিবেন, এই আমি নাম্বার দিয়ে গেলাম। আমি সরকার এবং প্রশাসন উভয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে। এই যে সরকার যে এই যে এই পাশে এই যে আমরা শুনতেছি যে এটা 20 তলা ভবনের একটা কাজ চলতেছে, এই তো এই জায়গায় প্রথম কথা হলো এই জায়গার মধ্যে 20 তলা ভবন কি উপযুক্ত?
এইটা হলো এক। আর দ্বিতীয় কথা হলো, যদি উপযুক্ত না হয় তাহলে এটা অনুমোদন দেয় কিভাবে? আর এই যে আমার এই 20তলা ভবন করবে, আমার ভবনের নিরাপত্তাটা, আমরা ছোট, আমাদের পাঁচতলা বাসা, আমাদের বাসার এটা নিরাপত্তাটা তারা আগে ইনশিওর করবে না? এটা তো আগে নিরাপত্তাটা দেবো একটা বাসা, এটা না কইরাই সে 15 ফিট গভীর করে ফেলাইছে। 20 ফুটের গার্ডার 15 ফিট গভীর করে মাটি উঠে ফেলছে, এটা 5 ফিটে কি কি শক্তি থাকবে? এটা প্রশাসন দেখবে। আবার আমরা যথাযথ ক্ষতিপূরণ চাই। আর আগেও বলছি যে এই বাসার টাকা দিয়ে আমাদের সংসারের খরচ চলে। আমরা এই যে ভাড়াটা গুলো চলে গেল, আমরা ক্ষতিগ্রস্ত হইলাম না, এই ক্ষতিগ্রস্তটাও প্রশাসনের মাধ্যমে আমি চাই।